আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, বরাবর মতন আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম দেশি ট্যাংরা মাছ। পুরাতন কিংবা চাপের পোনার প্রয়োজন হলে অবশ্যই কল করে জেনে নেবেন। অতএব মাছগুলো পছন্দ মতনে রয়েছে, আপনারা ওদের পুকুরের জন্য চাষ করতে পারেন। এখানে যে টাঙ্কিতে দেখতেছেন এই মাছগুলো হাফা থেকে নিয়ে আসা। আমরা টাঙ্কিতে শাওয়ারিং খাওয়ার পূর্বে মাছগুলো সঠিক হয়ে গেলে তারপর আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। আমাদের এখানে যা ডেলিভারি হয়ে থাকে সম্পূর্ণ ডেলিভারি মাছ আপনাদেরকে দেখায় থাকি। বিয়াস, দেখা গেছে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন অনায়াসে। হ্যাঁ বিয়াস, পুকুরে চাষ করতে হবে। আগেরও একটু ভিডিও দিয়েছিলাম, পুকুরে চাষ করবেন প্রতি শতাংশে 1200 থেকে 1400। বিয়াস, তার মাধ্যমে রয়েছে মটালি হার কীরকম থাকতে পারে। বেশ, মাছ যদি সুস্থ সবল থাকে তাহলে আপনার নিশ্চিন্তভাবে পুকুরে ছাড়ার পূর্বে কোনো রকম মটালি হার থাকবে না। মাছের সেই ক্ষেত্রে রয়েছে, মাছের যদি কোনো রকম গ্রোথ কিংবা না আসে তাহলে আপনারা খাদ্যর যে প্রোটিন বেশি থাকে তাহলে সেই খাদ্যটা ব্যবহার করলে মাছের গ্রোথ চলে আসবে। বেশ, পুকুরের জন্য রয়েছে, পুকুরে আপনি কতটুকু গভীরতা রাখবেন। পুকুর নরম মাটি হলে পুকুরের মাধ্যমে চাষ করা যাবে অনায়াসে। এখানে যে টাঙ্কিতে রয়েছে আপনার টাঙ্কিতেও মাছগুলো চাষ করতে পারেন। দেখা গেছে টাঙ্কির আপনার আয়তন বুঝে মাছগুলো পুকুরে দিতে হবে, সেই হিসাবে দানাদার খাদ্যটা ব্যবহার করতে হবে টাঙ্কিতে। বেশ, তার মাধ্যমে রয়েছে পুকুরে যে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরে রয়েছে আপনার দানাদার খাদ্য ব্যবহার করতে পারেন। প্রতিদিন করে দুই বেলা করে খাদ্য ব্যবহার করবেন। বেশ, তার মাধ্যমে রয়েছে মটালি হার কিভাবে কমাবেন আরও তথ্য পেতে হলে ভিডিওটা দেখুন। মটালি হার কমবে, মাছ যদি দেখেন মাছের পেট ফুলে যায় তাহলে আপনার পুকুরে লবণ ইউজ করতে হবে। মাছ যদি দেখা গেছে শরীরে কোনো রকম ঘা কিংবা লাল হয়ে যায় তাহলে বুঝতে হবে মাছের শরীরে ইনফেকশন দাগ রয়েছে, অতএব মাছে উকুন ধরছে, তাহলে আপনার সমীচীন ওষুধ ব্যবহার করতে হবে। মাছ যদি আপনার বেশি থাকে তাহলে বুঝতে হবে পুকুরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস রয়েছে। গ্যাসের জন্য রয়েছে আপনার যেগুলো ওষুধ ব্যবহার করতে পারেন, অতএব তলাতে কোনো রকম হয়রা কিংবা গ্যাস দূর করার জন্য সেটা ব্যবস্থা করতে হবে। তার মাধ্যমে যারা যারা রয়েছে গ্যাস মাছের কিন্তু ফর্মুলা জানার জন্য অবশ্যই কমেন্টে জেনে নিতে পারেন। বেশ, দেখা গেছে পুকুরে এই ধরনের সমস্যা হলে জটিল ভাব দেখা দিলে তাহলে সাথে সাথে কমেন্ট করবেন। মাছের শরীরে কিংবা মুখে কিংবা রকম ভাইরাসের দাগ হয়ে গেলে অতএব লাল হয়ে গেলে তাহলে আপনার পাকা তেঁতুল কিংবা টক জাতীয় জিনিস বেশি পরিমাণ ব্যবহার করতে হবে। টকটা দিতে হবে প্রতি শতাংশে 300 থেকে 250 গ্রাম করে প্রতি শতাংশে ব্যবহার করবেন। এভাবে আপনার সব করতে পারেন মাছের ক্ষেত্রে অতএব টাঙ্কিতে কিংবা আপনার পুকুরের জন্য। তাহলে দেখতে পারবেন দেশি ট্যাংরা মাছ চাষ করা আপনার পক্ষে সম্ভাবনা অনায়াসে থাকে। এতে মাধ্যমে দেখা গেছে মাছের শরীরে কোনো রকম ইনফেকশন হয়ে গেছে হঠাৎ করে বৃষ্টির সময়, তাহলে আপনার সাথে সাথে ওষুধ ব্যবহার করুন, প্রয়োগ করুন কিংবা কমেন্টে জেনে নেবেন।